সন্ধ্যায় পড়ে তখন তারা ভাবে না শিক্ষকদের কথা, শিক্ষকের সন্তানের কথা। আজকে যে শিক্ষকরা এখানে বসে আছে তাদের কোনো চাকরি নাই, তাদের কোনো বেতন নাই, তাদের সন্তানেরা কি খাবে, তাদের পরিবারে বাজার করা হয়েছে কিনা সেটা আমরা চিন্তা করে না। কেন আপনারা এখানে এসেছেন সেটা তারা ভাবে না। আপনাদের আসার জন্য যে আপনারা পরিবারের শেষ সম্বল হাঁস মুরগি বিক্রি করে এখানে এসেছেন, সন্ধ্যার পরে তারা যাবে নিউ মার্কেটের আমিন জুয়েলার্সে, বাইতুল মোকাররম, আপন জুয়েলার্সে যাবে স্ত্রী সন্তানদের জন্য স্বর্ণ কেনার জন্য, আর একটা কি জানি হীরা কেনার জন্য তারা যাবে। তারা ভাবে না যে আপনারা এখানে বসে আছেন না খেয়ে। সুতরাং আগামীতে যে সরকার আসবে, একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো, সেখানে বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। দেশে আমরা দুর্নীতি রাখতে চাই না। শিক্ষাক্ষেত্রে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হয়েছে, সেটা আমরা ঢেলে সাজানোর কথা আমাদের নেতা বলেছেন। এবং চাকরির ক্ষেত্রে বলেছেন যে শিক্ষাটা হবে সেই শিক্ষা যেখানে নিড বেসড এডুকেশন হবে, চাহিদা ভিত্তিক শিক্ষা। কারণ আপনার এই শিক্ষার কোনো লাভ নেই যে শিক্ষা আপনাকে বেকার সৃষ্টি করে। চাকরির সাথে সাথে আপনার যেই আপনার শিক্ষাটা আপনি লাভ করবেন, সেই শিক্ষা থাকা অবস্থায় যাতে আপনার চাকরি হয়, সেই শিক্ষা শিক্ষিত করে তুলতে হবে জাতিকে। কিন্তু যারা আপনারা আছেন তারা কি আবার নতুন ভাবে শিখতে পারবেন? শিক্ষার সুযোগ নাই। এখানে অনেক ভাইয়েরা আছেন যাদের বয়স ফিফটির উপর চলে গেছে। এখন পঁয়ত্রিশ বছর যখন চেয়েছিলেন দুই হাজার পাঁচে, তখন তো উনি পঁয়ত্রিশ বছরের নিচেই তার বয়স ছিল। তাহলে পাঁচের পরে আজকে পঁচিশ বিশ বছর, সেদিনের যিনি বিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, তার বয়স হয়ে গিয়েছে এখন পঁচিশের বয়স পঞ্চাশ বছর। নীতিমালায় যেহেতু ছিল আপনি ওই সময় আবেদন করতে পারবেন, সুতরাং আমাদের কথা থাকবে যে যাদের সনদ আছে তাকে চাকরিতে নিতে হবে। বয়স এখানে কোনো ফ্যাক্টর।
এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আপনারা গিয়েছিলেন, তার আগে আমি এখানে এসেছিলাম। আমাদের মহাসচিব সাহেব আবার আপনাদেরকে দেখার জন্য আমাকে ফোন করেছেন। উনি ফোন করে বলেছেন আপনি শিক্ষকদের বিষয়গুলি আবারও দেখেন। এখন মহাসচিব যেহেতু বলেছেন, আপনাদেরকে উনি এই কথা বলেছেন যে আমরা এখন নির্বাচন কাজ নিয়ে ব্যস্ত আছি, আর আপনারা যে আন্দোলনে আছেন সেই আন্দোলনটি এমন একটি পর্যায়ে যেখানে আপনাদেরকে আমরা এখন যে প্রজ্ঞাপন বাহির করে দিতে পারবো, যেটা আমরা ক্ষমতায় নাই, ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার, তারা বিভিন্ন রকমের কথা শুনে, আর এখানে এখনো আওয়ামী লীগের নেতৃত্ব তারা বসে আছে।
আর এত তোলা যায় না।
তারা তো চাই যে আপনাদেরকে কোনো বিলম্বিত করা হোক, আপনাদেরকে হুঁশিয়ে তোলা হোক। সেজন্যই তো গত এগারো তারিখের আগে আপনাদেরকে আমরা তিন দিন আন্দোলন বন্ধ রাখার জন্য অনুরোধ করেছিলাম এবং আপনারা বন্ধ রেখেছিলেন। তো যেহেতু আমাদের মহাসচিব সাহেব বলেছেন, উনি এই বিষয়টি যেহেতু কনসার্ন আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আর এখানে কষ্ট করবেন না। আপনাদের দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে। সুতরাং আপনারা এলাকায় যান, আপনার ভোট আপনি দেন, এবং অন্য যারা আছে আপনার পরিবার সহ তাদেরকে বলবেন যে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই হল শিক্ষক বান্ধব শিক্ষক বান্ধব সরকার ছিল। অতীতে যা কিছু পেয়েছে, এখন শিক্ষকরা যা কিছু পায় এটা বিএনপি থেকে করা হয়েছে, বিএনপি আমলে করা হয়েছে। আজকে আমি বর্তমানে যে পর্যায়ে আছি, বিএনপির জন্য আজকে শিক্ষকরা আমাকে সম্মান করে, কারণ শিক্ষকদের অনেক সুযোগ সুবিধা আমি করতে পেরেছি। আমার নেত্রী, আমাদের মা বলে আমরা যাকে বলি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে উনি অসুস্থ, জাকির সাহেব ওনার জন্য দোয়া চেয়েছে, আপনারা দোয়া করবেন। এবং আমি আবারও আপনাদের দাবির সাথে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একাত্মতা আমি ঘোষণা করছি। এবং আগামী সরকার বিএনপি গঠন করলে আপনাদের শিক্ষকদের, সমস্ত শিক্ষকদের এই বয়সের কোনো ব্যবধান না রেখে যাতে আপনাদের চাকরির ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা আমরা করবো। এবং আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনাদের এই আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি স্থগিত করে আপনারা কর্মসূচি বাতিল না, স্থগিত। বিএনপি ক্ষমতায় আসলে যদি বিলম্বিত হয় নেমে যাবে। আমি থাকবো আপনাদের। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এত কষ্ট পরিশ্রম আপনারা করেছেন। এবং এনটিআরসি অনুরোধ করবো, আপনারা আর কোনো বিজ্ঞাপন দিবেন না।